আমরা সকাল ভোরে সানরাইজ দেখার জন্য এখানে আসতে চেয়েছিলাম, কিন্তু ভোর 4টা থেকে 7টা পর্যন্ত এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সানরাইজের তো ভুলে না, মানে খুব কষ্ট পেয়েছি, দেখতে পারলাম না তাই। তো যাই হোক, আগামী দিন অবশ্যই দেখব। আর দেখো এখনও কতটা স্রোত। আমরা রাতে যখন এখানে খেতে এসেছিলাম সি ফুড, তখনও বেশ স্রোত ছিল। আর হচ্ছে খুব তো গর্জন ছিলই। আর মানে পানিটা প্রচুর পরিমাণে বেড়েছে। আসলেই সাগরকন্যা কেন বলবে না, ওর এত সুন্দর অপরূপ সৌন্দর্য, এর জন্যই তো তাকে সাগরকন্যা বলে, তাই না বলো? আসলেই সৃষ্টিকর্তার কাছে অশেষ অশেষ কৃতজ্ঞতা, কারণ এত সুন্দর জিনিস দেখার ভাগ্য আমাদের হয়েছে, আমাদের জন্য এত সুন্দর জিনিস সৃষ্টি করেছে। আর যে দেখো, আজকে আমি লাইফের প্রথম রংধনু দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তারপর আমি পানিতে নামছিলাম, আর প্রচণ্ড রৌদ্র ছিল, যার কারণে হচ্ছে দাঁড়ানো যাচ্ছিল না। আর এমনি তো আমার মাইগ্রেনের প্রবলেম, তাই একটু কষ্ট হচ্ছিল, কিন্তু কষ্ট হোক আর যাই হোক, এই যে একটা আনন্দ, এটাই অনেক। তারপর একটু তোমাদের সমুদ্র গর্জন শুনিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো, আনন্দে থেকো।
হুম।